এক দুই তিন, এক দুই তিন চার, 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 এক দুই তিন, এক দুই তিন চার। থাক দিদা দিদা থাক দিদা থাক দিদা ধেই তিতা তিতা তাক তিতা তিতা তি থাক দিদা দিদা থাক দিদা থাক দিদা ধেই তিতা তিতা থাক তিতা তাক তিতা। দেখুন, থাক দিদা দিদা থাক দিদা থাক ধেই তিতা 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 থাক। এক, দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। থাক দিদা দিদা থাক দিদা থাক ধেই তিতা তিতা থাক তিতা তাক দিতা তিতা থাক দিতা থাক দিদা ধেই তিতা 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 তাক তিতা থাক দিদা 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 ধেই তিতা তিতা তাক তিতা ধেই। ধা তে টে তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে তে ধা তে টে তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে তে ধা তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তে টে তা ধা তে টে তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তে তা তে টে তে টে তে টে তা তে টে তে টে তে টে ধা তে টে তে ধা তে টে তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে তে টে তা তে টে তা তে এর সঙ্গে ধা তেরে নাক ধরে নাক ধরে ধা তেরে নাক ধরে ধরে নাক ধরে ধরে ধা তেরে নাক ধরে নাক তা তেরে নাক তেনে তেনে নাক তেনে তেনে ধা তেরে নাক ধরে নাক ধরে ধা তেরে নাক ধরে ধরে নাক তা তেরে নাক তেনে তেনে নাক তেনে তেনে ধা তেরে নাক ধরে নাক ধরে ধা তেরে নাক ধরে ধরে নাক ধরে ধরে ধা তেরে নাক তেনে নাক তেনে তা তেরে নাক তেনে তেনে নাক তেনে তেনে ধা তেরে নাক ধরে নাক ধরে ধা তেরে নাক ধরে ধরে নাক ধরে ধরে তা তেরে নাক তেনে নাক তেনে তা তেরে নাক তেনে তেনে নাক তেনে তেনে ধা তেরে নাক ধরে ধরে নাক ধরে ধরে তা তেরে নাক তেনে নাক তেনে তা তেরে নাক তেনে তেনে নাক তেনে তেনে ধা তেরে নাক ধরে তেরে নাক ধরে ধরে নাক ধরে ধরে তা তেরে নাক তেনে নাক তেনে তা তেরে ধা ধেটে ধেটে নাক ধেটে ধেটে ধা ধেটে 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 ধা ধেটে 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 তা তেটে তেটে নাক তেটে তেটে তা তেটে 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 তা তেটে তেটে তেটে। দেখুন আমি এরকম গুণে দেখাচ্ছি। হুম, ধা ধেটে ধেটে নাক ধেটে ধেটে ধা ধেটে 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 ধা ধেটে ধেটে ধেটে, সাত হলো। আচ্ছা, তা তেটে তেটে নাক তেটে তেটে তা তেটে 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 তা তেটে তেটে তেটে, কি হলো? ধা ধেটে ধেটে নাক ধেটে ধেটে ধা ধেটে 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 ধা ধেটে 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 তা তেটে তেটে নাক তেটে তা তেটে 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 তা তেটে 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 ধা ধেটে ধেটে নাক ধেটে ধেটে ধা ধেটে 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 ধা ধেটে ধেটে তা তেটে তেটে নাক তেটে তেটে তা তেটে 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 তা তেটে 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 ধা ধেটে ধেটে নাক ধেটে ধা ধেটে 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 ধা ধেটে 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 তা তেটে তেটে নাক তেটে তেটে তা তেটে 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 ধা ধেটে ধেটে নাক ধেটে ধেটে ধা ধেটে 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 ধা ধেটে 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 তা তেটে তেটে নাক। আরও বিভিন্ন বাজনা আছে, সেগুলো আবার আপনাদেরকে দেবো। নমস্কার, ভালো থাকুন।